তুমি তাকিয়ে থেকে দেখো আমি চোখ ফিরিয়ে নেব। তোমার চোখের গুজরাটি ফোড়ে আমি ঘায়েল হয়ে যাব। তুমি মুখ ফিরিয়ে নিলে যেন মরণ আমার হবে। তুমি নেই এর অনুভূতি আমায় পাগল করে দেবে। তুমি জিজ্ঞেস করে শোনো তোমায় কতটা ভালোবাসি। তুমি ভালোবাসা ভুলে গেলে আমার চৈতন্য পড়বে ফাঁসি। তুমি যেভাবেই দেখো আমায়, আমি তোমার তরেই পাগল। তুমি মুদে নিলে তোমার দু চোখ খুলবে খোয়াবের প্রণয় আগল। তুমি তাকিয়ে থেকে দেখো আমি তোমার চোখেই বেহুশ। তোমার বুকের ওই ধুকপুকে দেখো কাঁপছে আমার ফুসফুস। তুমি তাকিয়ে থেকে দেখো আমি মূর্ছা যাব নিশ্চিত। তোমার হৃৎপিণ্ডের আর্টারিতে খোঁজো, পাবে আমার মায়ার প্রীত।